আপনি কি জানেন AI ব্যবহার করে মাইক্রোস্টক সাইটে ছবি, ডিজাইন অথবা যে কোনো ধরনের কন্টেন্ট সেল করে আপনি আয় করতে পারেন? আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি খুব সহজেই AI টুলসগুলো ব্যবহার করে আপনি হচ্ছে আয় করতে পারেন। সবাইকে আরও একটা AI রিলেটেড ভিডিওতে হচ্ছে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি AI ব্যবহার করে মাইক্রোস্টক সাইটগুলো থেকে হচ্ছে আয় করতে পারেন, সেটার পরিপূর্ণ একটা গাইডলাইন আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। এর জন্য আপনাকে খুব বেশি স্কিল ডেভেলপমেন্টের প্রয়োজন নেই, বা আপনার যদি পূর্বে কোনো স্কিল নাও থাকে, আপনি এখন থেকে শুরু করে জাস্ট আপনি কিছুটা সময় দিয়ে কিন্তু এই স্কিলগুলোকে ডেভেলপ করে AI এর মাধ্যমে আপনি হচ্ছে মাইক্রোস্টক সাইটগুলো থেকে হচ্ছে আয় করতে পারবেন। সো আপনি যদি ডিজাইনিং অথবা ফটোগ্রাফিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব মাইক্রোস্টক এই সাইটগুলো কি। মাইক্রোস্টক সাইট হচ্ছে এরকম একটা মার্কেট প্লেস বা প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন ধরনের ছবি, ভিডিও এবং গ্রাফিক ডিজাইনারদের যত ধরনের এলিমেন্ট রয়েছে, এই এলিমেন্টগুলো এই সাইটগুলোতে প্রচুর পরিমাণে হচ্ছে স্টক থাকে। আর এই সাইটগুলোতে আপনারা যারা গ্রাফিক ডিজাইনার রয়েছেন, আপনাদের ডিজাইনগুলো আপনারা এখানে আপলোড করতে পারেন, কিংবা যারা হচ্ছে ফটোগ্রাফি করে থাকেন তারা আপনাদের ছবিগুলোকে এই সাইটগুলোতে হচ্ছে আপনি আপলোড করতে পারবেন। এবং মানুষজন যখন এই স্টক সাইটগুলোতে এসে আপনার কন্টেন্টটা হচ্ছে কিনবে অথবা ডাউনলোড করবে, তখন এই সাইটগুলো থেকে আপনি হচ্ছে আয় করতে পারবেন। এই সাইটগুলোতে আপনার কাজ হচ্ছে AI দিয়ে বিভিন্ন ধরনের ছবি আপনি জেনারেট করবেন, অথবা গ্রাফিক ডিজাইনারদের যে ধরনের এলিমেন্ট প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের ভেক্টর, টাইপোগ্রাফি, এছাড়াও আরও অনেক এলিমেন্টস আছে, এগুলোকে আপনাকে হচ্ছে AI দিয়ে জেনারেট করতে হবে। সেগুলোকে আপনি এই সাইটে হচ্ছে আপলোড করবেন। এইসব সাইটে আপনি আপনার কন্টেন্টগুলোকে যখন আপলোড করবেন, এগুলো যখন সেল হবে অথবা মানুষজন যখন এগুলোকে ডাউনলোড করবে, আপনি এগুলো থেকে হচ্ছে টাকা আয় করতে পারবেন। চলেন বিষয়টা আমরা একটু সরাসরি দেখার চেষ্টা করি। কম্পিউটার স্ক্রিনে আপনারা এই মুহূর্তে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে freepik.com। তো এই ওয়েবসাইটটাতে আমরা যদি আসি তাহলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। দেখেন এখানে আসলে কী ধরনের এলিমেন্টস বা ডিজাইন হচ্ছে মানুষজন আপলোড করছে। এখানে আমরা কিছু ক্যাটাগরি দেখতে পাচ্ছি, এক এক করে আমরা এখান থেকে ক্লিক করে এগুলোকে ওপেন করি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি এখানে কি কি জিনিস আপলোড করে আপনি হচ্ছে সেগুলোকে সেল করে আপনি টাকা পয়সা আয় রোজগার করতে পারেন। সো আমরা এগুলো এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো দেখেন এখানে প্রথম যেটা হচ্ছে, আপনি বিভিন্ন ধরনের ছবি, সেটা বিভিন্ন ধরনের ন্যাচারাল ছবি, মানুষজনের ছবি, বিভিন্ন ধরনের ফুড, বেভারেজ বা ফ্লাওয়ার্স, অর্থাৎ প্রকৃতি রিলেটেড যত ছবি আছে, এই ছবিগুলা আপনি যদি ফটোগ্রাফার হয়ে থাকেন তাহলে আপনি আপনার ক্যামেরা দিয়ে উঠাবেন, উঠে আপনি হচ্ছে এই সাইটগুলোতে আপলোড করতে পারেন। অথবা আপনি যদি ফটোগ্রাফার না হয়ে থাকেন, যেহেতু আমি AI দিয়ে আপনাকে শেখাবো, সেক্ষেত্রে আপনি AI দিয়ে এই ছবিগুলো একদম এরকমই হচ্ছে আপনি মেক করতে পারবেন এবং সেই ছবিগুলো আপনি এখানে আপলোড করতে পারবেন। তো আমরা এখান থেকে নেচার অপশনটাকে সিলেক্ট করি, তাহলে আপনি দেখতে পারবেন এখানে প্রচুর পরিমাণে ন্যাচারাল ছবি আছে এবং এই ছবিগুলো মানুষজন এখান থেকে ডাউনলোড করে। দেখেন এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। আমরা এখান থেকে যদি হচ্ছে ধরেন যে কোনো একটা টপিক সিলেক্ট করি, ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড ফটোস, এখানে যাই। এবার এখানে দেখেন কি পরিমাণ ছবি এখানে স্টক আছে, প্রায় 16.13 মিলিয়ন, ঠিক আছে। তো এই যে ছবিগুলা, এই ছবিগুলা কিন্তু মানুষজন এই সাইটে এসে ডাউনলোড করে, ঠিক আছে। তো আপনি এরকম ছবি যদি আপনি আপনার ফোন দিয়ে অথবা আপনি আপনার ক্যামেরা দিয়ে তুলতে পারেন তাহলে এখানে আপলোড করবেন, অথবা আপনি AI দিয়ে হচ্ছে এই ডিজাইনগুলো মেক করতে পারেন। তো এগুলো ছিল ফটোগ্রাফি বা ছবির ক্ষেত্রে। এখন হচ্ছে গ্রাফিক ডিজাইনারদের জন্য কী ধরনের এলিমেন্ট। তো আমরা যদি একটু ব্যাগে চলে আসি, এখানে আমরা কিছু টেমপ্লেট ওপেন করে রেখেছিলাম। প্রথমত দেখেন বিভিন্ন ধরনের আইকনস, আমরা কিন্তু এগুলা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ডিজাইনিংয়ে আমরা ব্যবহার করি। এই যে এই আইকনগুলো আপনি AI দিয়ে খুব সহজে ডিজাইন করতে পারবেন। এগুলো এখানে মানুষজন আপলোড করছে এবং এখান থেকে একটা ভালো পরিমাণ টাকা পয়সা আয় রোজগার করছে। শুধু এই সাইটে না, এই একই টাইপের ডিজাইন ছবি অন্য সাইটেও আপনি আপলোড করতে পারবেন। তো আমরা এখান থেকে আরও কিছু ডিজাইন দেখি। আমরা এখান থেকে দেখেন এই যে ভিডিও আপনি এখানে মেক করে এখানে হচ্ছে আপলোড করতে পারবেন। দেখেন এই ভিডিওটাও কিন্তু মানুষজন হচ্ছে ডাউনলোড করে, ঠিক আছে। তো আমরা এখান থেকে আর একটু আইডিয়া নেই আর কি ধরনের ডিজাইন আছে। এই যে এইগুলো হচ্ছে দেখেন ভেক্টর ইমেজ, যেগুলো হচ্ছে আসলে গ্রাফিক ডিজাইনারদের প্রয়োজন হয়, তারা বিভিন্ন ধরনের ডিজাইনিংয়ের জন্য এই সাইটগুলোতে এসে এই ধরনের ইমেজগুলোকে ডাউনলোড করে। এই ধরনের ডিজাইনও কিন্তু আপনি AI দিয়ে হচ্ছে মেক করতে পারবেন। সো এটা ছিল freepick। তো freepick এর মতো আরও অসংখ্য সাইট আছে, লাইক আমরা আরেকটা সাইট দেখি shutterstock। তো shutterstock এর মধ্যে আপনি যখন আসবেন এখানেও দেখবেন যে প্রচুর পরিমাণে স্টক ইমেজ, স্টক ভিডিও এবং বিভিন্ন ধরনের গ্রাফিক্স এলিমেন্ট আপনি এই সাইটটাতে হচ্ছে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনি কিভাবে AI দিয়ে এই ডিজাইনগুলোকে তৈরি করতে পারেন। তো আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো আপনারা কিভাবে AI-কে ব্যবহার করে বিভিন্ন ধরনের ছবি এবং ভেক্টর আপনি হচ্ছে জেনারেট করতে পারেন। সো চলুন আমি আপনাদেরকে সেটা কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। ফ্রিতে যে AI সাইটগুলো ব্যবহার করতে পারি সেটা আপনাকে দেখাই। আপনি এখানে দেখতে পাচ্ছেন ideogram.ai নামে একটা ওয়েবসাইট আছে, এটাতে আপনি ফ্রিতে বিভিন্ন ধরনের ডিজাইন আপনি হচ্ছে তৈরি করতে পারবেন। তো আমরা এখানে প্রথমে দেখি যে আসলে মানুষজন এখানে কি তৈরি করছে। সো আপনি এই যে দেখেন যে ছবিগুলো মাইক্রোস্টকে আমি একটু আগে দেখিয়েছি, দেখেন তো এই যে ছবিটা, এই ছবিটা কিন্তু মনে হচ্ছে যে ন্যাচারাল একটা ছবি, রাইট? কিন্তু দেখেন এই ছবিটা এই AI সাইটটাকে ব্যবহার করে হচ্ছে তৈরি করা হয়েছে। তো এরকম আরও অসংখ্য AI website আছে, যেরকম মিডজার্নি রয়েছে, leonardo.ai আছে। তো আপনি হচ্ছে মিডজার্নি দিয়ে এ ধরনের ছবি খুব সহজে বানাতে পারবেন। তো মিডজার্নিটা হচ্ছে পেইড, আপনাকে এর জন্য হচ্ছে টাকা পে করতে হবে। এবং ideogram এটা আপনি ফ্রিতে ব্যবহার করতে পারছেন, এখানেও পেইড ভার্সন রয়েছে, একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, তবে ফ্রিতে এনাফ। তো এরকম আরও অসংখ্য AI সাইট আছে। তো দেখেন এই যে ছবিগুলো এখানে ডিজাইন এখানে তৈরি করা হচ্ছে, তো এই ছবিগুলা আপনি কিন্তু AI দিয়ে বানাতে পারেন। তো AI দিয়ে যখন আপনি এই ছবিগুলো তৈরি করবেন, তৈরি করে দেখেন এই যে Freepik যে ওয়েবসাইটটার কথা বললাম, এখানে কিন্তু আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছি যে পিপল অ্যান্ড ইমোশন নামে একটা অপশন ছিল, সেখানে কিন্তু এই ধরনের মানুষজনের ছবি আছে। আমি আবার একটু দেখিয়ে দিই, ফ্রিপিকে চলে আসি। এখান থেকে এই যে আপনি এইখানটাতে দেখতে পাচ্ছেন যে ফটোস রয়েছে। তো এই ফটোসে যদি আসি, আসার পরে আপনি এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে এইখানে হচ্ছে মানুষের ছবি আছে। এই যে দেখেন education, lifestyle, people and emotion, ঠিক আছে। তো আপনি কিন্তু এই ধরনের ছবি AI দিয়ে কিন্তু মেক করতে পারেন যদি আপনার ক্যামেরা না থাকে বা আপনি ফটোগ্রাফি করতে না পারেন। এখন কথা হচ্ছে এই ছবিটাকে আপনি কিভাবে তৈরি করবেন। সো দেখেন এই যে এখানে ছবি তৈরি করতে হলে আপনাকে যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনাকে ভালো করে একটা prompt দিতে হবে বা আপনাকে কমান্ড দিতে হবে। এই ছবিটা যিনি তৈরি করেছে সে কি prompt দিয়েছে দেখেন, এই যে এটা হচ্ছে তার prompt বা তার কমান্ড। তো দেন এখানে আমরা একটু ম্যাজিক prompt টা দেখি কি বলছে। দেখেন, a photo of a woman with short hair wearing a blue dress and necklace, she has her eyes. তো এখন আপনি যে ছবিটা জেনারেট করবেন সেই ছবিটা কেমন হবে সেটা আপনাকে বলে দিতে হবে, এটাই হচ্ছে কমান্ড। তো এটাকেই আমরা prompt বলি। আপনাকে এই যে ideogram এ আপনি আপনার জিমেল দিয়ে লগ ইন করে নিয়ে এইখানে আপনাকে এই কমান্ডটাকে লিখে দিতে হবে। তো আমি এই যে কমান্ডটা এখানে পেস্ট করে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে আপনি আরেকজনের ডিজাইন বা prompt যদি দেন তাহলে কি একই ধরনের ছবি আসবে? না, আপনি এই প্রম্পটটাকে যখন আবার এখানে আপনি জেনারেট করবেন আপনাকে আরও একটা ইউনিক ছবি দেবে। এখন ধরেন আমি এটাকে একটু মডিফাই করে দিই এখান থেকে। সো আমি এখানে বলে দিলাম যে এ ফটো অফ আ, আমি এখানে এখন একটা কান্ট্রি সিলেক্ট করে দিব। ধরেন আমি বলে দিলাম হচ্ছে যে ইন্ডিয়ান ওমেন, ওকে। এখন আর বাকি সব কিছু আমি ঠিক রেখে যদি এখানে জেনারেট দেই তাহলে দেখবেন এই ছবিটা এখানে জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। সো এটা অলরেডি এখানে জেনারেট হচ্ছে। তো এটা জেনারেট হতে হতে আপনাকে আরেকটা জিনিস দেখিয়ে দিই যে ধরেন আপনি কমান্ড পারেন না বা আপনি আসলে বুঝতে পারছেন না আপনি কিভাবে তৈরি করবেন, সেক্ষেত্রে আপনাকে ChatGPT-র ওয়েবসাইটে হেল্প নিতে হবে। আপনি ChatGPT-তে চলে আসবেন, এইখানটাতে চলে আসার পরে নিচে এখানে যে কমান্ড অপশনটি আছে এখানে আপনাকে লিখে দিতে হবে আপনি আসলে কী ধরনের ছবি জেনারেট করতে চান। সো আমি এখানে একটা prompt লিখেছি, আপনি দেখেন যে create 10 image prompt where women are learning at different background and element. আমি জাস্ট এই একটা কথা লিখে দিয়েছি, এখন সে আমাকে 10 রকমের prompt জেনারেট করে দিবে। সো আমি এখান থেকে এন্টার প্রেস করলাম, দেখেন সে আমাকে 10টা prompt রেডি করে দিচ্ছে এবং ডিফারেন্ট টাইপের ভ্যারিয়েন্টে। এবং আমি যেহেতু এডুকেশন রিলেটেড ইমেজ রেডি করতে চাচ্ছি এই জন্য সে কিন্তু আমাকে এই ধরনের কমান্ডগুলো দিয়েছে। দেখেন এই যে লাইব্রেরি স্টাডি, তো এই যে এখন এখানে আমি দেখতে পাচ্ছি woman sitting at a wooden table, ঠিক আছে। এখানে কিন্তু টোটাল কমান্ডটা আছে। আমি এটাকেই জাস্ট কপি করব, এটাকেই কপি করে আপনি ideogram এ চলে আসবেন। এই যে এখানে ছবিগুলো কিন্তু আমার জেনারেট হয়ে গেছে। এটা ছিল আরেকজনের prompt, সেটা দিয়ে আমি এই ছবিগুলো বানিয়েছি। দেখেন তো, দেখে কি মনে হচ্ছে এই ছবিগুলো হচ্ছে AI দিয়ে মেক করা? আপনি একটু খেয়াল করেন, একদম ন্যাচারাল একটা ছবি মনে হচ্ছে। তো এই ছবিটাকে কিন্তু আপনি হচ্ছে মাইক্রোস্টক সাইটগুলোতে আপলোড করতে পারবেন। আর একটু আগে যে কমেন্টটা আমরা বানালাম সেটা আমরা এখন এখানে পেস্ট করি। তো এটা এখানে পেস্ট করে দিয়ে আমরা হচ্ছে আবারও আমরা এখান থেকে এটা অটো থাকুক, যেহেতু আমরা ন্যাচারাল ছবি বানাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখান থেকে জেনারেটে ট্যাপ করব। সো দেখেন এখন আমার এটা জেনারেট হতে থাকবে। তো এই ফাঁকে আপনাদেরকে বলে নেই, আমি AI নিয়ে আপনি কীভাবে এই ধরনের ইমেজ জেনারেট করবেন সেটা নিয়ে একটা ভিডিও আছে, ডিসক্রিপশনে দেখে নেবেন, তাহলে আপনি এটার ব্যবহার খুব ভালোভাবে শিখে যাবেন। এটা এখানে জেনারেট হতে হতে আমরা আরেকটু কাজ দেখে নেই। এখন ধরুন আপনি বিভিন্ন ধরনের graphics design related element ready করবেন, তো তার জন্য একই প্রসেস, আপনি এখানে আসবেন, আসার পরে আপনি ChatGPT বলে দিবেন যে আপনি আসলে কি তৈরি করতে চাচ্ছেন। আপনি আইডিয়া যদি না পান তাহলে আপনি ideogram-এ চলে আসবেন, দেখবেন বাকিরা গ্রাফিক্স ডিজাইন রিলেটেড কী ধরনের ছবি তৈরি করছে। আপনি যদি দেখেন, আমি নিচে চলে আসি, দেখেন এই যেখানে একটা লোগো আছে, আমরা এখানে ক্লিক করি, আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন, এইটার যে কমান্ডটা আপনি দেখেন, এই যে এটা দেখলে আপনি বুঝতে পারবেন। এখন ধরেন আপনি একটা লোগো বানাবেন, তো সেটা কিভাবে বানাবেন? সো এই যে দেখেন, logo for Apex IT group, ঠিক আছে। তো আপনি এখানে জাস্ট আপনি যে লোগোটা বানাবেন আপনি সেটার নাম দিয়ে দেবেন। আমি একটা নাম দিয়ে দিচ্ছি এখান থেকে, ধরেন নাম দিলাম হচ্ছে TEB, ওকে। দেন আপনার লোগোটা কেমন হবে, সেটা ট্যাক্স কি থাকবে সেটা আপনাকে এখানে মেনশন করে দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনার লোগোর কালার কেমন হবে, ব্ল্যাক, গ্রিন, হোয়াইট অথবা আদার্স, এবং আপনার লোগোর নিচে কি ট্যাক্স ব্যবহার করবেন, সেটা দেখতে কেমন হবে, সেটাতে কী ধরনের এলিমেন্ট ব্যবহার করবেন, এগুলোই হচ্ছে মূলত prompt বা কমান্ড। তো এটা আপনাকে লিখে দিতে হবে। এখন এই জিনিসটা পারলেই কিন্তু আপনি হচ্ছে এই ধরনের লোগো তৈরি করে ফেলতে পারবেন। জাস্ট আপনি এই কমান্ডটা শিখে গেলেই আপনি এই লোগোটা তৈরি করে ফেলতে পারছেন, ঠিক আছে। তো এইভাবে আপনি ideogram থেকে আইডিয়া নিতে পারেন, অথবা আপনি ChatGPT এসে বলে দিবেন যে আপনি কী ধরনের লোগো তৈরি করতে চান, তাহলে সে আপনাকে ওই রকমভাবে prompt দিবে। আর এটা নিয়ে আমার ভিডিও আছে, দেখে নিতে পারেন আপনারা। তো আমরা এখন একটু রেজাল্টটা দেখি, ideogram-এ চলে আসি। তো এইটা হচ্ছে আমাদের prompt এর রেজাল্ট, যে ইমেজটা আমরা জেনারেট করেছি। সো আমরা যে কমান্ডটা দিয়েছিলাম, a woman sitting at a wooden table, একইভাবে আমাকে চারটা ইমেজ কিন্তু জেনারেট করে দিয়েছে, আপনি দেখেন, এবং প্রত্যেকটা ইমেজই কিন্তু একদম ন্যাচারাল। সো যেটা আপনার মনে হবে যে এটা আর্টিফিশিয়াল বা AI দিয়ে বানানো, সেই ইমেজটা আপনি ডাউনলোড করবেন না বা সেটা আপনি নেবেন না। সো আপনি ন্যাচারাল ইমেজগুলোকে এখান থেকে নেবেন, নেওয়ার পরে আপনার কাজ হচ্ছে সেটাকে বিভিন্ন ধরনের মাইক্রোস্টক সাইটে আপলোড করার। এইভাবে আপনি হচ্ছে AI-কে ব্যবহার করে বিভিন্ন ধরনের লোগো, ভেক্টর, ডিজাইন এগুলো আপনি হচ্ছে মেক করতে পারেন এবং সেগুলোকে আপনি হচ্ছে মাইক্রোস্টক সাইটে আপলোড করতে পারেন। তো এখন কথা হচ্ছে মাইক্রোস্টক সাইটে আপলোড করার জন্য আপনার প্রয়োজন পড়বে মাইক্রোস্টক সাইটগুলোতে অ্যাকাউন্ট সাইন আপ করে নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আমি আপনাদেরকে বেশ কিছু সাইটের কথা বলে দিচ্ছি। প্রথমে যে সাইটটা সেটা হচ্ছে Freepik। তো আপনি গুগলে এসে কি করবেন, Freepik কন্ট্রিবিউটর লিখবেন। সো এই যে কন্ট্রিবিউটর, এই ট্যাগটা ব্যবহার করবেন যে সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান। Freepik কন্ট্রিবিউটরে চলে আসার পরে এখান থেকে গিয়ে আপনি হচ্ছে অ্যাকাউন্টটা সাইন আপ করে নেবেন। খুবই ইজিলি একটা প্রসেস। আপনি যদি বুঝতে না পারেন তাহলে ইউটিউব করতে পারেন, অথবা আমাকে কমেন্টে জানালে আমি পরবর্তীতে এগুলো নিয়ে ভিডিও বানাবো। সো Freepik পর আপনাকে আরও কিছু ওয়েবসাইটের কথা বলে দিচ্ছি, যেরকম হচ্ছে 123rf। তো এখানেও আপনি কন্ট্রিবিউটর লিখে সার্চ করবেন, তাহলে এটার কন্ট্রিবিউটরে অ্যাকাউন্ট সাইন আপ করার লিঙ্ক পেয়ে যাবেন। দেন হচ্ছে shutterstock। তো আপনি shutterstock একইভাবে হচ্ছে যে shutterstock কন্ট্রিবিউটর লিখে সার্চ করলে সেটারও লিঙ্ক পেয়ে যাবেন। ঠিক সেম একইভাবে আপনি অ্যাডোব স্টক যেটা আছে সেটারও যে দেখেন অ্যাডোব কন্ট্রিবিউটর লিখে সার্চ করলে আপনি সেটারও লিঙ্ক পেয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এটার জন্য আপনার কি কি স্কিলের প্রয়োজন আছে। আমি যেহেতু ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনার পূর্বে যদি কোনো স্কিল না থাকে তাহলেও কিন্তু আপনি হচ্ছে এখন থেকে শুরু করে বেশ কিছু সময় দিয়ে কিন্তু আপনি হচ্ছে এই সাইটগুলোতে আপনি কাজ করতে পারবেন AI দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন বানিয়ে। তো এর জন্য আপনার যে স্কিলগুলো থাকা অত্যাবশ্যক বা যে স্কিলগুলো আপনাকে কিছুটা হলেও শিখে নিতে হবে। প্রথমত আপনাকে গ্রাফিক ডিজাইনের যে বেসিক ব্যাপারটা থাকে, লাইক ফটোশপ অথবা অ্যাডোবি ইলাস্ট্রেটরের যে বেসিক ব্যবহারগুলো, এগুলো আপনার জানলেই হবে। খুব অ্যাডভান্স লেভেলের ডিজাইনিং আপনাকে শিখতে হবে না। আপনি যদি হচ্ছে ইউটিউব করেন কিভাবে ফটোশপ ব্যবহার করতে হয় বা ইলাস্ট্রেটরের যে বেসিক ব্যাপারগুলো আছে, আপনি অনেক ভিডিও পাবেন। জাস্ট আপনি এক সপ্তাহ বা 2 সপ্তাহ সময় যদি আপনি এখানে ইনভেস্ট করেন, আপনি মোটামুটি বেসিক জিনিসটা বুঝে যাবেন। তো এই বেসিক জিনিসটাই আপনার দরকার পড়বে AI দিয়ে ডিজাইন আপনাকে তৈরি করার জন্য। এরপর হচ্ছে AI টুলসের ব্যবহার। AI টুলসের ব্যবহারটা আপনাকে খুব ভালোভাবে শিখতে হবে। প্রথমত ChatGpt, এইটাতে আপনাকে হচ্ছে একদম টোটালি হচ্ছে যে মাস্টার হয়ে যেতে হবে। এই ChatGPTটা যদি আপনি ভালোভাবে শিখতে পারেন, ChatGPTটাকে ব্যবহার করে আপনি বিভিন্ন ধরনের ডিজাইনিং prompt যখন তৈরি করা শিখে যাবেন, আপনার ডিজাইনগুলো অন্যদের থেকে আউটস্ট্যান্ডিং হবে, যার কারণে আপনার ডিজাইনটা মাইক্রোস্টক সাইটে সবথেকে বেশি সেলস পাবেন। সো এর জন্য আপনাকে ভালো করে এআইটাকে শিখতে হবে। তো কিভাবে আপনি এআইটা শিখবেন এটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও তৈরি করা আছে, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব এবং উপরের আই বাটনে ক্লিক করে আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। তাহলে এআইকে ব্যবহার করে আপনি বিভিন্ন ধরনের prompt কিভাবে জেনারেট করবেন, অর্থাৎ prompt ইঞ্জিনিয়ারিং, এই ব্যাপারটা আপনি শিখে যাবেন। যখন আপনি AI টুলসের ব্যবহার এবং বেসিক ফটোশপ অথবা ইলাস্ট্রেটরের এই বিষয়গুলো যখন আপনি শিখে যাবেন, তখন আপনি হচ্ছে মোটামুটি রেডি এই সাইটগুলোতে কাজ করার জন্য। এখন কথা হচ্ছে অনেকে ফটোশপ অথবা ইলাস্ট্রেটর শিখতে ভয় পাচ্ছেন বা মনে করছেন যে এটা খুব বেশি একটা হার্ড। সো তাদের জন্য খুবই সহজ একটা ওয়ে আছে, যেটা হচ্ছে ক্যানভা। আপনারা যারা হচ্ছে ফটোশপ বা ইলাস্ট্রেটর শিখতে চাচ্ছেন না, আপনারা তারা হচ্ছে ক্যানভাটা শিখে নেবেন। ক্যানভা দিয়েও কিন্তু আপনি হচ্ছে যে বেসিক কাজগুলো আছে সেগুলো আপনি হচ্ছে খুব সহজেই করে নিতে পারবেন। এখন আসুন পেমেন্ট মেথড নিয়ে। আপনি এই সাইটগুলো থেকে হচ্ছে কিভাবে পেমেন্ট নিতে পারেন। বেশিরভাগ মাইক্রোস্টক সাইট হচ্ছে পেওনিয়ার অথবা পেপাল কিংবা হচ্ছে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনাকে হচ্ছে পেমেন্টটা দিয়ে থাকবে। সো আমাদের দেশে যেহেতু আমরা সকলেই পেওনিয়ারটা ব্যবহার করি, পেপালটা যেহেতু সাপোর্ট করে না, সো আপনি পেওনিয়ারের মাধ্যমে এই সকল সাইটগুলো থেকে হচ্ছে আপনি আপনার পেমেন্টটা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হলে আপনি কিন্তু হচ্ছে উইথড্র করে নিতে পারবেন। এই ছিল AI দিয়ে আপনি কিভাবে হচ্ছে মাইক্রোস্টক সাইটগুলো থেকে ছবি বা ডিজাইন অথবা বিভিন্ন ধরনের গ্রাফিক্স এলিমেন্ট আপনি হচ্ছে আপলোড করে টাকা পয়সা আয় রোজগার করতে পারেন। তো এরকম আরও AI related video আপনি যদি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।